বন্ধুরা এখন দেখো কি গেম খেলে দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ যে গেমটা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ একটা কয় চাকা, 4, 8, 12, 16 চাকার গাড়ি। এটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর গাড়ি। এই গাড়িটা কিন্তু তোমরা এখন পর্যন্ত হয়তো ভিডিওতে দেখছো কিনা আমি জানি না। এটা এখন যদি আমি তোমাদেরকে চালাইয়া দেখাই বন্ধুরা, খুবই চমৎকার গাড়ি, খুবই চমৎকার। দেখতে পাচ্ছ বাস্তব একটা গাড়ি যেরকম সেরকমই গাড়িটা, সেম টু সেম গাড়ি। দেখো ইমার্জেন্সি সুইচটা জ্বালিয়ে দিছি, কত সুন্দর চলতেছে। তো আমি এই গাড়িটা দিয়ে এখন টিপ মারবো, কথা বলবো না বেশি। গাড়িটা নিয়ে রওনা হলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। যাক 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 ডাইনে। তো রাস্তাটার অবস্থা ভালো লাগছে। যাক যাক, একটানা চলে যাবো এখন মাল ভরার জন্য। এটা খায়া নেই, খাইয়া তারপরে যাব। একটানা সোজা চলে যাব, এখন সোজা বরাবর চলে যাব। দেখো কত সুন্দরভাবে যাচ্ছি, রাস্তাঘাটের অবস্থা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। হালকা যাই, হইরা গাড়ি হইরা ডাইনে ঢুকতেছি এখন, পার্কিং করবো গাড়িটা, তার জন্য ডাইনে ঢুকলাম। গাড়িটা ব্যাক করে নেই, চলবো এখন গাড়িটা নিয়ে। চলে আসলাম পার্কিং এর জায়গায়, পার্কিং করে দিলাম গাড়িটা। এখন মাল লুট করা হবে মনে হচ্ছে বেশি সম্ভব নাকি নেই। নেক্সটে চাপ দিলাম আমি। এখন দেখা যাক কি লুট করা হয় আমার গাড়িতে। সে আমার গাড়িতে দেখুন বন্ধুরা, এগুলা কি বড় হয়েছে, ছাগল নাকি এগুলা বুঝতেছি না। দেখা তো মনে হইতেছে ছাগলের মতনই, কিন্তু কি কইতে পারতেছি না।
দেখা যাক বায়ে মোড় ঘুরি। এ হালকা আমার গাড়িটার সাথে বাজায় দিছে, মানে ড্রাইভারটা বেশি ভালো না, প্রাইভেট কারের ড্রাইভার ভালো না, আমার গাড়ির সাথে বাজায় দিছে। আমার যে বড় গাড়ি, আমি যদি বাজায় দিই ও থাকবো এখানে, আমি কিন্তু বাজায় দিইনি। এক টানে এখন আনলোড করার জন্য চলে যাব গাড়িটাকে নিয়ে। সোজা বরাবর চলে যাব, সোজা যায় কাঁচা রোড। সাইড দাও গাড়ি, সাইড দাও। আমার এখানে আমি চলে আসলাম। এই আরে গাড়িটা উল্টা গেছে হালকা বাড়াই, ও কিন্তু খামারে চলে আসলাম এটা নামাই দেওয়ার জন্য। তুমি এখানে কেন? যাও, চলে যাও। দেখো ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবা যদি ভালো লাগে।